আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আজকে আমরা একটা হ্যাচার তুলে ধরবো। হ্যাচারের অর্থ হচ্ছে শেষের তিন দিন যে ডিমটাকে যেখানে রাখা হয় নির্দিষ্ট একটা তাপমাত্রা এবং আর্দ্রতায় স্থিরভাবে থাকে, অর্থাৎ যেখানে বাচ্চাটা ফুটে ওইটাকে আমরা হ্যাচার বলবো। ওই হ্যাচার দেখাবো। এটা হাঁস ও মুরগির ক্ষেত্রে ছয়শো ডিম দেওয়া যাবে এবং যদি আপনি কোয়েল পাখি এখানে হ্যাচিং করেন সেক্ষেত্রে আঠারোশো ডিম দেওয়া যাবে। এটা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। হ্যাচারটা তুলে ধরবো, আশা করি পুরো ভিডিও। এটা হচ্ছে আমাদের হ্যাচার। বডিটা হচ্ছে মেলামাইন বোর্ডের, সুপার মেলামাইন বোর্ড দিয়ে করা, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। এটা সামনের লুকটা। আমরা এই হ্যাচারটাতে দুইটা গ্লাস দিচ্ছি এবং দুইটা পাল্লা। কন্ট্রোলার হিসাবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট কন্ট্রোলার। এটা আর্দ্রতার জন্য রিজার্ভ পানির ট্যাঙ্কি। আর হ্যাচারে আর্দ্রতাটা খুব গুরুত্বপূর্ণ। আর্দ্রতা সঠিকভাবে বজায় রাখতে হলে আপনার আর্দ্রতা অটোমেটিক পানি সরবরাহটা নিশ্চিত রাখতে হবে। আমরা ভিতরের অংশটা দেখি। এটা হচ্ছে ভিতরের অংশ। অনেক আধুনিক মানের একটা হ্যাচার। এখানে প্রতিটা সেল সিস্টেম, আপনি যেটা ইচ্ছা এটা টান দিয়ে বের করতে পারবেন, খুব সহজ। আপনি চাইলে নিচেরটা টান দিয়ে বের করতে পারবেন। হ্যাচার অনেকেই একটার উপর একটা দিয়ে রাখে, সেক্ষেত্রে যারা ব্যবহার করবেন তাদের জন্য একটু ঝামেলা হয়, কারণ আপনি যদি নিচের ট্রেটা বের করতে চান সেক্ষেত্রে সবগুলো বের করতে হবে। আমরা যেভাবে দিচ্ছি সেক্ষেত্রে আপনি যেটা ইচ্ছে এটা টান দিয়ে বের করতে পারবেন। এই আর্দ্রতার পানি রিজার্ভ ট্যাঙ্কি থেকে এই পাইপের সাহায্যে এই পাইপের সাহায্যে এখানে আসবে। এখানে একটা ওয়াটার লেভেল লাগানো আছে, যে নির্দিষ্ট লেভেলের পানি সবসময় সরবরাহ করবে। অর্থাৎ পানি কমে গেলে আবার পানি চলে আসবে, আবার এখানে যতটুকু পানির প্রয়োজন আবার এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক। এখানে ফ্যানের জন্য একটা সুইচ ব্যবহার করেছি। একটা বাচ্চা ফুটতে যা যা লাগে হ্যাচিং টাইমে, তাপ, আর্দ্রতা, ভেন্টিলেশন, ওভার টেম্পারেচার, এগুলো সব অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ হবে। তো যারা হ্যাচার নিতে চান তারা এই হ্যাচারটা নিতে পারেন। হ্যাচার এবং সেটার আলাদা হলে সবচেয়ে ভালো হয়। যারা একটু বেশি পরিসরে বাচ্চা ফুটাতে চান তারা সেটার হ্যাচার আলাদা নেবেন। যারা অল্প পরিসরে করে তারা একসাথে নিতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু যারা একটু বেশি বাচ্চা চান অবশ্যই সেটার হ্যাচার আলাদা করবেন, তাহলে আপনাদের ব্যবহারিক সুবিধা আছে এবং হ্যাচিং রেটও আপনাদের ভালো আসবে ইনশাল্লাহ। আমাদের লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও সদর উপজেলা। আর এই হ্যাচারটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। কুরিয়ার নিলে কুরিয়ার চার্জ যোগ হবে। আসসালামু আলাইকুম।